বদনজর থেকে বাঁচার দোয়া বা আমল কি আছে বদনজর সত্য এ বিষয়ে আমাদের পরিষ্কার ধারণা থাকতে হবে অনেক ইমানদার অনেক মুসলমান এ বিষয়ে ধোঁয়াশার মধ্যে থাকেন তারা মনে করেন যে এটা বোধ হয় কুসংস্কারের জন্য বিশ্বাস মূলত নবী করিম বলেছেন লাইন ও হক করল মাধ্যমে মানুষ ক্ষতিগ্রস্ত হয় এমন কি মানুষ ছাড়াও অন্যান্য আল্লাহর যে নেয়ামতগুলো আছে সেই নেয়ামতগুলো অনেক সময় নষ্ট হয় অথবা দরিভূত হয়ে যায় অর্থাৎ বদনজরের প্রভাব নেগেটিভ প্রভাব আছে এটি সত্য এখন মানুষ বদনজরের যে কুপ্রভাব বা এর ফলে যে মানুষ বা অন্য কোনো বস্তু ব্যক্তি ক্ষতিগ্রস্ত হতে পারে এই বিষয়গুলো অনেক সময় দেখে না বা খোলা চোখে দেখা যায় না সেজন্য আমরা অনেকে সন্দেহ করি যে বদমজট এগুলো বোধ হয় কুসংস্কারের জন্য বিষয় মূলত এ সম্পর্কিত হাদিসগুলোর দিকে তাকালে আমাদের বেশ সতর্ক থাকতে হয় একটি রেওয়ায়ত রয়েছে যে মানুষের হিংসাত্মক চাহনি বা এটা এত জঘন্য এবং এটার প্রভাব কুপ্রভাব এত বেশি যে ওটকে পাতিল পর্যন্ত এবং মানুষকে কবর পর্যন্ত অনেক সময় পৌঁছে দেয় এত ভয়াবহ কুপ্রভাব এর আছে এই জন্য বিষয়ে আমাদের ধারণা পরিষ্কার হতে হবে যে বদনজরের মাধ্যমে মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে বদমজরের জিনিসটা কি বদমজর জিনিসটা হলো যে কেউ কারোর প্রতি কোনো ব্যক্তি বা কোনো বস্তু এটা দেখার দেখে ওই ব্যক্তি বা বস্তুর প্রতি সে অনেক বেশি অভিভূত হয়ে নিজের অজান্তে অনেক সময় অথবা কখনো জ্ঞাতসারে সে লোল দৃষ্টি বা হিংসাত্মক দৃষ্টি দেয় যেটাকে নজরে হাসেদ বলা হয় রুকিয়ার ভাষা অর্থাৎ হিংসাত্মক চাহনি যেটা দেখে সে অনেক বেশি অভিভূত হয়েছে এবং এই যে অভিভূতির মাত্রাটা অভিভূত হওয়ার মাত্রাটা যখন অনেক বেশি হয়ে যায় কখনো কখনো সেটা নিজের অজান্তেও হিংসাত্মক নজর হয়ে যায় আরে এত সুন্দর এত বেশি ভালো এই খেতে এত সুন্দর ফসল হয়েছে বা এই লোকটা দেখতে এত সুন্দর এই বাচ্চাটা এত ফুট ফুটে এর ফলশ্রুতিতে স্পিরিচুয়ালি ভেতরগতভাবে ভাবে এই ব্যক্তি বা বস্তু ক্ষতিগ্রস্ত হয় অনেক সময় দেখা যায় যে আমরা মেডিকেল টেস্টে রোগ না অথচ সেটা কোনো বদনজলের কুফল এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে এখন প্রশ্ন হলো যে বাঁচার উপায় কি যেটা মূল প্রশ্ন সেটার উত্তর হলো প্রথমত বদনজল লাগতে পারে এরকম ব্যক্তি বস্তু জিনিস এগুলো খুব বেশি প্রকাশ করে বেড়ানো উচিত না আজকাল দেখা যায় কিছু হলেই আমরা সোশ্যাল মিডিয়াতে ছবি দিয়ে দেই বাচ্চাদের ছবি ফুটফুটে সুন্দর বাচ্চা আমি ছবি দিয়ে দিচ্ছি আমি হয়তো এ উদ্দেশ্যে দিচ্ছি যে আমার ফ্রেন্ড সার্কেলে পরিচিত সার্কেলে আমার বাচ্চাটাকে তারা দেখবে দোয়া দিবে অথবা ভালো মনে করবে কিন্তু ফুটফুটে সুন্দর বাচ্চা এটা দেখে অনেকেরই বদনজল লাগার সম্ভাবনা আছে সেজন্য একান্ত প্রয়োজন না হলে নিজের প্রতি আল্লাহর নেয়ামতগুলোকে প্রদর্শন করে বেড়ানো উচিত না আপনি বলবেন যে আমাদের দেশে বা গোটা দুনিয়াতে আজকাল স্ট্রিট ফুড বেশ জনপ্রিয় রাস্তা যে সমস্ত খাবার থাকে একদম খোলা প্রদর্শন করা হয় দেখলেই জীবে পানি চলে আসে আকর্ষণীয় তো এগুলো এত বেশি রাস্তাঘাটে চারপাশে রেস্টুরেন্টে সামনে সাজানো থাকে মানুষের চোখের সামনে তো এগুলো দেখে বদনজর লাগে না মানুষের উত্তর হলো বদনজর লাগে এবং এর ফলশ্রুতিতে আমরা ক্ষতিগ্রস্ত হই কিন্তু আমরা টের পাই না অনেক ক্ষতি আছে যে ক্ষতিটাকে আমরা অনুভব করতে পারি না ধরুন আমাদের ইমানের পাওয়ার দিন দিন কমে যাচ্ছে আমাদের আমল এর প্রতি আগ্রহ দিন দিন কমে যাচ্ছে আমরা চেষ্টা করিও ভালো কাজ করতে পারছি না এটা তো একটা রোগ বাট এটাকে রোগ হিসাবে আমরা কয়জন মানুষ জানি এরকম আরো বহু রোগ আছে যে রোগের রোগী আমরা কিন্তু আমরা টের পাই না কোরআন এবং হাদিস যখন কোনো বিষয় আমাদেরকে সতর্ক করে তখন সেটাতে সেটা দ্বারা সতর্ক হওয়া সেটা দিয়ে নিজেদেরকে সাবধান করা এটা হলো আমাদের কর্তব্য আজকের পৃথিবী এই পৃথিবীতে যে কালচার ডেভেলপড হয়েছে যে কালচার প্রতিষ্ঠিত হয়েছে এটার যেই যেই বিষয়গুলো কোরআন এবং হাদিসের সাথে সংগতিপূর্ণ নয় সেগুলো যদি গোটা পৃথিবীর মানুষও গ্রহণ করে নেয় ইভেন আমরা বাধ্য হয়ে নিরুপায় হয়ে যদি সেই কালচারকে গ্রহণ করতে হয় কিন্তু আমার বিশ্বাসের জায়গা পরিষ্কার থাকবে যে এইটা আমার জন্য কল্যাণ কর না এটা আমার জন্য ক্ষতিকর নিশ্চিত তো থেকে বাঁচার প্রধান এবং প্রথম উপায় হলো যে আল্লাহ নামতকে একান্ত প্রয়োজন না হলে প্রকাশ না করে এখন আপনার খেতের ফসল এটা তো আপনি লুকাইতে পারবেন না এটা তো সবাই দেখবে যেটা প্রকাশ্য আছে সেটা তো প্রকাশ্যই সেটা তার গোপন করার সুযোগ নেই কিন্তু যেটা প্রকাশ না করলেও চলে ওইটাকে প্রকাশ না করার চেষ্টা করা দরকার যেগুলো প্রকাশিত আছে সেগুলো যেগুলো অলরেডি প্রকাশিত আছে বা সিস্টেমটাই প্রকাশ্যে থাকার আপনি বাজারে খাবার বিক্রি করবেন কিছু না আপনার শস্য দানা সবজি ফল এগুলো তো লুকা বাক্সের মধ্যে রেখে বিক্রি করার জিনিস না সো এগুলো প্রকাশ্যেই থাকবে কোনো অসুবিধা নেই কিন্তু সেগুলোতে যেন বদনজর না লাগে বা আমি যেন তার দ্বারা ক্ষতিগ্রস্ত না হই সেজন্য কয়েকটা

এই জাতীয় বিষয়গুলো আমাদেরকে ক্ষতি করতে পারবে না তখন একটা সেফটি আমরা নিয়ে নিলাম টিকার মতো টিকা মানুষের রোগ হওয়ার আগে থেকে নিয়ে নিলে আর রোগ রোগ হয় না বা হওয়া থেকে মানুষকে আত্মরক্ষা করার জন্য যে সিস্টেম এই ঠিক একইভাবে সকালের সন্ধ্যা দোয়াগুলো পড়ার মানে হলো এরপরে সম্ভাব্য যে ক্ষতি হওয়ার আশঙ্কা আছে সেগুলো যদি আল্লাহ আমাকে আগে সেফ করবেন এবং অগ্রিম সেফটি আমি নিয়ে নিলাম এই জন্য সকাল সন্ধ্যার আমলগুলো খুবই গুরুত্বের সাথে করা দরকার আর কোন আমল করতে না পারেন অন্তত তিনটা আমল বিসমিল্লাহির রাহমানির রাহিম তিনবার তিন কুল সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস তিনবার তিনবার আর সূরা তাওবা শেষ আয়াতের হাসবিউল্লাহু লা ইলাহা ইল্লা হু এটা অংশ তাবাসাবর হাসবিউল্লাহু আলাইহি তাওয়াক্কালতু রাব্বাল আলামিন সকাল সন্ধ্যা সুন্দর এই তিনটা আমল বিসমিল্লাহির তিন কুল এবং হাসবিআল্লাহ আর কিছু না পড়লে এগুলো যেন নিয়মিত আমল হয়